নমস্কার বন্ধুরা, আজকে আবার আপনাদের জন্য নিয়ে এসেছি নারকেলের ভর্তা। তো এই নারকেলের ভর্তাটা ভাতের সাথে দারুণ খেতে লাগে। যখন মুখে কোনো কিছু ভালো লাগবে না তখন এই ভর্তা আপনারা ট্রাই করতে পারেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটু নারকেলের, যেহেতু ভর্তা সেই জন্য নারকেল, নারকেলটা কুড়িয়ে নিয়েছি, অল্প দু চারটে চিংড়ি মাছ, একটা বড় পেঁয়াজের আর্ধেকটা, অল্প দু চারটে রসুন কুচি, রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা, আর অল্প একটু কালো জিরে। আর বানাবো সর্ষের তেলে। ভর্তা সবসময় সর্ষের তেলে বানাতে হয়। আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেল আমার গরম হয়েই এসেছে। এবার আমি ওর মধ্যে সবার প্রথমে এই একটা কাঁচা লঙ্কা আর তিনটে শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। কালো জিরেটা রেখেছিলাম, কালো জিরেটাও দিয়ে দিলাম। আর এই রসুন কটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভাজবো। খুব অল্প তেলে ভাজলেই হবে। একটু ভাজা ভাজা করে আমি পেঁয়াজটা দিয়ে দেব। এগুলো একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার সাথে সাথে একটু নুন দিয়ে দেব, অল্প একটু নুন দিয়ে নাড়িয়ে নিলাম।
এবার এটার গ্যাস অফ করে এটাকে আমি একটা পাত্রে তুলে আমি ঠান্ডা হতে দেব। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, ভাজা ওটা ঠান্ডা করতে দিয়েছি। এর মধ্যে আমি একটা কথা বলে নিই, যদি আমার খাবারগুলো রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক দিতে ভুলবেন না। আর কমেন্টে লিখবেন আপনারা বাড়িতে বানিয়ে কেমন খেলেন, ভালো লাগলো কিনা, এটা কিন্তু আমার ভীষণ জানতে ইচ্ছে করে। ঠিক আছে, এবার চলে আসি, ঠান্ডা হয়ে গেছে জিনিসগুলো। এবার আমি একটা মিক্সিং বলে ওই যে লাস্ট যে তেলের মধ্যে কালো জিরেটা ছিল এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো দিয়ে আমি মিক্সিটা চালিয়ে নেব। একবার চালিয়ে নেবার পর এর মধ্যে আমি নারকোলটা দিয়ে দেব। এবার বন্ধুরা, আমি বাটা হয়ে গেছে, আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। বাটাটা খুব বেশিও হবে না, আবার একটুখানি, যাতে মাখাটা ভালো হয়। আর এই মাখার মধ্যে এবার আমি দেব অল্প একটু চিনি টেস্টের জন্য, আর স্বাদ অনুযায়ী নুন। আর এবার দেব অল্প একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে এটা নুন, চিনি আর কাঁচা সর্ষের তেল যত ভালো করে মাখা হবে সব একসাথে তত টেস্ট বাড়বে। এই রান্নাটা সাদা ভাত দিয়ে অপূর্ব খেতে লাগে। আর আপনাদের বলেছি সবসময় মুখে দিয়ে একটু দেখে নেবেন যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। বন্ধুরা, আমার ভর্তা তৈরি। বন্ধুরা, আমার ভর্তা তৈরি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন।